কিছুটা মায়া, একটু সময় আর একটু ভালোবাসা পারলে নিজের জন্যও রেখো। তুমি যতই আমরা আমরা করো না কেন, শেষে এসে দেখবে নিজের জায়গায় দাঁড়িয়ে শুধু আমির বাইরে কিছুই থাকে না। সবাইকে সব তুলে দিয়ে খালি হাতে শেষে তুমি কই যাবে বলো? তার চেয়ে বরং সবাইকে দেওয়ার সময় নিজের কথা ভেবে নিজের জন্য রেখে দিও কিছুটা। এতে পাপ হবে না, কারণ নিজেকে ভালোবাসাটা অন্যায় নয়। অন্যায় যদি কিছু থাকে সেটা হচ্ছে নিজেকে ভালোবাসতে না পারাটা।